সকল কলুষ তামস হর, জয় হোক তব জয়। অমৃত বারি সিঞ্চন কর নিখিল ভুবনময়। সকল কলুষ তামস হর, জয় হোক তব জয়। অমৃত বারি সিঞ্চন কর নিখিল ভুবনময়। মহাশান্তি মহাক্ষেম মহাপুণ্য মহাপ্রেম, অমৃত বারি সিঞ্চন কর নিখিল ভুবনময়। জ্ঞান সূর্য উদয় ভাতি ধ্বংস করুক তিমির রাতি। জ্ঞান সূর্য উদয় ভাতি ধ্বংস করুক তিমির রাতি। দুঃসহ কর দুঃস্বপ্ন ঘাতি, অপগত কর ভয়। মহাশান্তি মহাক্ষেম মহাশূন্য মহাপ্রেম, জয় হোক তব জয়। মোহ মিলন অতি দুর্দন শঙ্কিত চিত পান্থ, জটিল গহন পথ সংকট সংশয় উদ্ভ্রান্ত। মোহ মলিন অতি দুর্দিন শঙ্কিত চিত পান্থ, জটিল গহন পথ সংকট সংশয় উদ্ভ্রান্ত। করুণাময় মাগি শরণ দুর্গতি ভয় কর হরণ। করুণাময় মাগি শরণ দুর্গতি ভয় কর হরণ। দাও দুঃখ বন্ধ তরণ মুক্তির পরিচয়। দাও দুঃখ বন্ধ তরণ মুক্তির পরিচয়। জয় হোক তব জয়। মহাশান্তি মহাক্ষেম মহাপুণ্য মহাপ্রেম, সকল কলুষ তামস হর, জয় হোক তব জয়।
জয় হোক তব জয়, জয় হোক তব জয়। এটা একটা বিশেষ প্রতিবেদন, যেটা আমার এ পর্যন্ত প্রায় তেরোশো তেরোশো প্রতিবেদনের মধ্যে এই ধরনের প্রতিবেদন আমি অনেকবার করেছি। একটা জীবনের চলার পথে যে ঘটনাগুলো ঘটে এবং যেগুলো দেখি ধর্মের সঙ্গে সংঘাত, সেই ধরনের ঘটনাগুলো আমি উত্থাপন করি। এতে নিশ্চয়ই কিছু কিছু মানুষের একটুখানি উপকার অবশ্যই হবে বলে আমার ধারণা। এই কিছুদিন আগে পরার্থে, নিজের জন্য নয়, পরার্থে কিছু অর্থের প্রয়োজন আমার মনে হলো। তো এই দিন দশেক আগে, এই দশ দিনের মধ্যে হঠাৎ সে উল্কাপাতের মতন দৈবযোগে দুজন আমার প্রতিবেশী, তারপরে চব্বিশ বছর আগে কোনো কাজের ব্যাপারে তাদের সঙ্গে আমি যুক্ত হয়েছিলাম, তারা এসে আমার বাড়িতে হাজির। তো প্রথমে তো আমি তাদের প্রস্তাব শুনে তো আমি খুবই প্রথমে অস্বীকার করলাম যে আমার এই শরীরে এইভাবে আমি বহুদিন ধরে ওই ধরনের কাজ ছেড়ে দিয়েছি, আমি আর ওই সব কাজ করতে পারবো না। তারপরে আমার তো কোনো কিছু জোগাড় নেই, কিছু নেই, যা ছিল সব কোথায় চলে গেছে তা জানি না ভাই বলে আমি অ্যাভয়েড করার চেষ্টা করলাম। কিন্তু তারা ধরে বসলো, একটু জোরাজুরি করলো। তো ঈশ্বরের ইচ্ছে, ঈশ্বর তো পেছন থেকে কলকাঠি নাড়ছেন। আমার একটু পরার্থে অর্থের প্রয়োজন হয়েছে, সুতরাং অর্থ দিতে গেলে কিছু একটা ব্যবস্থা করতে হবে, সে কলকাঠি নাড়ছেন। যাই হোক, আমি ওদের ফিরিয়ে দিয়ে বললাম দেখি আমি কী করতে পারি ইত্যাদি করে। এবারে সেই বাড়া ভাতের মতন ঈশ্বর কী করেছেন, সব কিছু জোগাড় করে রেখেছেন। আমি একটু খোঁজাখুঁজি করতেই সব কিছু জোগাড় হয়ে গেল কাজের। তারপরে শরীরেও যেন খানিকটা বল পেলাম, মনের মধ্যেও একটু কিছু বল পেলাম। তো বল পেয়ে তারপর দেখি যে সব বাড়া ভাতের মধ্যে সব কিছু জোগান যখন হয়ে গেছে, তখন আমি কাজে নেমেই পড়লাম। তো খুবই কাছাকাছি কাজ, এই তিন চার মিনিটের রাস্তা, আমাকে টোটো করে যেতে হচ্ছে, টোটো করে আসতে হচ্ছে। আমার শরীরে এরকমই অবস্থা, লাঠি ধরেই চলতে হচ্ছে। তো যাই হোক, শেষ পর্যন্ত এই ধরনের ঘটনা কিন্তু আমার জীবনেতে গত চব্বিশ পঁচিশ বছর ধরে হয়ে চলেছে, নিরন্তর নিরন্তর হয়ে চলেছে। একটা অদ্ভুত ব্যাপার আমার জীবনেতে ঘটছে। আপনারা হয়তো বিশ্বাস বিশ্বাস কেউ করে না, এই ধরনের ঘটনা তো সবার ক্ষেত্রে ঘটে না, কি জানি আমার ক্ষেত্রে ঘটে চলেছে এই ধরনের ঘটনা, চব্বিশ পঁচিশ বছর ধরে ঘটে চলেছে।
তবে একটা কথা কি আছে, এর সঙ্গে আমার বলার দরকার যেটা, সেটা যে গত চল্লিশ বছর ধরে আমি একইভাবে সাধুসঙ্গ, ঈশ্বর চিন্তা আমার একদিনের জন্য বন্ধ নেই, আমি ওটা করে চলেছি এবং নিরন্তর নিজেকে ওই মহাপুরুষ ঠাকুর শ্রীরামকৃষ্ণ, শ্রীমা, স্বামীজি বা বিভিন্ন মহাপুরুষ যে সমস্ত সংসার জীবনের জন্যে প্রয়োজনীয় উপদেশ দিয়েছেন সেগুলো মানবার চেষ্টা করি, সেগুলো মানবার চেষ্টা কিন্তু নিরন্তর করে চলেছি। কতখানি মানতে পেরেছি বা পারছি তা জানি না, কিন্তু নিরন্তর করে চলেছি। তো তার একটা এফেক্ট তো হবে, সেই জন্য হয়তো ভগবান একটুখানি আমাকে মানে ঠেলে ঠুলে সাহায্য টাহায্য করে আর কি। আচ্ছা, সেই দুজনের মধ্যে একজনের হচ্ছে প্রথম জনের সন্তান বিদেশে, দুজনে হচ্ছে কাকা আর ভাইপো, প্রতিবেশী মুখার্জি ফ্যামিলি, কাকা আর ভাইপো। একজনের সন্তান হচ্ছে বিদেশে, দ্বিতীয় জনের সন্তান বিদ্যার জন্য ব্যস্ত। সংসারের নিত্য ঝড় সামলে জীবনযাপন দুজনেরই। এবং এর সঙ্গে আমার মনে পড়ে গেল যে এরা হয়তো এরা হয়তো আমার এই প্রতিবেদন শুনলে একটু মন খারাপ করবে বা রাগারাগি করবে, তবে দুজনের নেচার কিন্তু খুব ভালো, খুব ভালো লোক কিন্তু তারা। যে দুজনের কথা আমি বললাম তারা কিন্তু সাধারণ মতো নয়, সাধারণের চেয়ে একটু একটু অন্যরকমের, তার জন্যই আমি প্রতিবেদন করি। আর অবশ্যই আমি ওইসব নিয়ে কেয়ার করি না, এটা কি জানি আমার এইসব ধরনের ভয় নেই। যেটা ঘটনা সেটা তো ঘটনাই, তো সেটাকে নিয়ে বলতে অসুবিধে কী আছে? তো অসুবিধে মানে কেউ হয়তো বিরক্ত, ঘটনা বিরক্ত তো হবে, আপনি যে কোনো একটা কথা বললেন একজন আনন্দ পাবে আর একজন বিরক্ত হবে, তো হলো আর এক দল বিরক্ত, তারা বিরক্ত হবে। তো যাই হোক, তো এবারে সংসারে নিত্য ঝড় যাপন নিয়ে তারা তো ব্যস্ত। আর এমনি ও আচ্ছা, স্বামীজির কথা একটা বলি যে স্বামীজি একবার কায়রোতে খুব শহরের মধ্যে একটা খুব নিম্নমানের বস্তিতে ঢুকে পড়েছিলেন। ঢুকে পড়ে সে তাদের অবস্থা দেখে ঠাকুর স্বামীজি বলেছিলেন যে তাদের দেবত্ব তারা এইভাবে নষ্ট করে ফেলছে। তো সেই স্বামীজির প্রভাব এবং স্বামীজির কৃপা এত এমন ছিল, অন্তত সাময়িকভাবে হলেও সেই নিম্নমানের মানসিকতার মানুষগুলো স্বামীজিকে কিন্তু এসে দেবমানব বলে প্রণাম করে গেছে। সে ঘটনা আমি আর ডিটেল বলবো না এর বেশি, দেবমানবের প্রণাম প্রমাণ করে গেছে। তো আমার এই দুদিনের জীবন দেখে সেই স্বামীজির কথা মনে পড়ে গেল যে এরা এত সুন্দর ভগবানের ইচ্ছে, ভগবানের এতে এদের কিন্তু মানে কি বলবো, বিদ্যার সংসার, মানে পূর্ণ ঠাকুর শ্রীরামকৃষ্ণ যাকে বিদ্যার সংসার বলছে, সে বিদ্যার সংসার হতে পারত, কিন্তু দুর্ভাগ্যক্রমে সেটা হয়ে ওঠেনি। আমি বলছি না অবিদ্যার সংসার হয়েছে, কিন্তু তার মাঝামাঝি রয়েছে। বিদ্যার সংসার হলে আরও আনন্দে থাকতে পারত দুজনেই। এবার দেখুন, আমি ওদের সঙ্গে এই দু এই কাজের ব্যাপারে দু তিন দিন মিশে যা দেখলাম যে সারাদিন ঘুম থেকে ওঠার পর থেকেই এদের মাথায় সংশয়ের বোঝা। সংশয় কী কারণ সংশয়? যে ছেলে মেয়ে, কাজের মাসি কে রং করতে এসছে তার জন্যে, কে বাড়ি তৈরি করতে এসছে সেই জন্যে তাদের নিয়ে, যে কে বাড়ি সারাতে এসছে তাদের নিয়ে, সর্বদাই হবে তো, হচ্ছে তো, ঠিক হবে তো, এইগুলো মাথার মধ্যে ঘুরছে। আরে এই কথাবার্তাগুলো আপনারা তো প্রথম থেকে যখন থেকে জ্ঞান হয়েছে, হাতে একটু ক্ষমতা পেয়েছেন তখন থেকে শুরু করেছেন, এবং আজই যা হবার তো তাই হয়েছে। আপনার কথাতে কিচ্ছু নড়েনি, চড়েনি, কিছুই হয়নি, অথচ সেই একই জিনিস সেই টেপ রেকর্ডের মতন হচ্ছে তো, হবে তো, ঠিক সময় আসবে তো। রান্না রোজই প্রত্যেক দিন রান্নার লোক দেরিতে আসছে হয়তো, আরে দেরিতে আসবেই তারা, তারাও এরম করবেই। কাজের মাসি কোন দিন আসবে কোন দিন আসবে এরম করবেই। ছেলে মেয়েদের স্কুল দিয়ে বাস মাঝে মাঝে খারাপ হয়ে যাবে, ছেলে মেয়ে স্কুলে ঠিক মতো পৌঁছতে পারবে না, কখনো আসতে দেরি হবে, এগুলো চলবেই, এগুলো চলবেই, এগুলো হয়ে চলেছে দিনের পর দিন, বছর বছর আপনাদের হয়ে চলেছে। একজন তো আবার কে এসে আমাকে বলে বলে বসলো যে আপনি যে মাপঝোপ করেছেন সব ঠিক আছে তো? আমাদের এখানে লেজার নিয়ে একজন এসেছিল, আত্মীয় স্বজন, কে একজন আত্মীয় এসে লেজার দিয়ে মেপে বলে দিলেন যে এত কিছুতেই এটা হবে না, আমার সঙ্গে ডিসপিউট। তো এই ধরনের কথা বললে আমি একটু খুব সেন্সিবল, বুঝলেন, আমি সঙ্গে সঙ্গে আমার মাথার মধ্যে খুব বললাম, কী হতে পারে আমার ভুল হয়েছে। আমি সঙ্গে সঙ্গে আমার যে মিস্ত্রি ছিল তাকে দিয়ে বললাম তুমি এক্ষুনি মাপো, এক্ষুনি মাপো বলে আমি সঙ্গে সঙ্গে টেপ দিয়ে সব মেপে টেপে দেখলাম যে আমার সব ঠিক আছে, সমস্ত জিনিসটা আমার ঠিক আছে। ওই লেজার ফেজার অমুক হ্যান দিয়ে এ এদের হচ্ছে এই সংশয় আত্মা, এদের বলে সংশয় আত্মা। এরা সর্বদাই সংশয় নিয়ে সেগুলো মাথায় ঘুরিয়ে অশান্তিতে ভোগে। কিছুই না, তোমার যদি পঞ্চাশ টাকা বেশি হয়ে যায় যাক, তুমি যাচ্ছেই, তুমি দেখছো নানা কারণে পঞ্চাশ টাকা বেশি হয়ে যাচ্ছে, খরচ হয়ে যাচ্ছে একশো টাকা, তোমার ধারণা সে খরচ হওয়ার কথাই। জীবনের অঙ্গতে এই খরচ, বেশি খরচ কম খরচ এসবগুলো হবে। তারপরে একজনের আত্মীয় তো খুবই বিপদের মধ্যে চলছে, এই কাজের মধ্যে আমি দেখলাম কি সে অত্যন্ত বিপদের মধ্যে চলেছে। তো এরম বিপদ তো জীবনেতে একবার দুবার তো আসেনি তোমাদের জীবনে। তোমাদের ষাট পঁয়ষট্টি বছর বয়স হলো, কার পঞ্চান্ন বছর বা একজনের সত্তর বছর বয়স হলো, তোমাদের এই জীবনে বিপদের এরম হয়তো তুমি হাতে করে গুনে দেখলে তোমার একশোটা বিপদ এরম ঘটে গেছে জীবনেতে। তো সেগুলো তো কাটিয়ে উঠে বেরিয়ে চলে এসছো, আবার একটা বিপদ এসছে, এও কেটে যাবে। তো এর মধ্যে ছোটাছুটি করে মাথা ভাঙিয়ে অমুক করে সেই করে আবার বোঝা বাড়াচ্ছে কেন? টেক it easy, ইংরেজিতে বলে টেক it easy, R আমাদের হিন্দু ধর্মে বলে যে হওয়া যা হওয়ার। ঠাকুর শ্রীরামকৃষ্ণের একটা কথাই আছে যে এই সংসারের ঢেউ দেখে ঐহিকের ঐহিকের ঢেউ, ঐহিক মানে সংসারের ঢেউ দেখে তুমি এই সমস্ত দেখি, ঢেউ দেখে, সংসারের ঢেউ, এগুলো হচ্ছে ঢেউ। এই বিপদ আপদ অমুক হ্যান ত্যান, দেরি করে আসা, দেরি করে যাওয়া, মাসি না আসা, রান্নাঘরের লোক একদিন না আসা, এগুলো হচ্ছে সংসারের মধ্যে ঢেউ। এই ঢেউ দেখে কি তুমি তোমার নৌকোটাই ডুবিয়ে দেবে? হাঁটাহাঁটা করে ফেলবে? নৌকো ডুবিয়ে দেবে মানে হাঁটাহাঁটা করে ফেলবে? আর ওই চিন্তা করতে সিঁড়ি দিয়ে নামতে গেলে হোঁচট খেয়ে পড়ে কোমর ভাঙবে, এইসব করে বেড়াবে? যে হবার তা হবেই। এটা শ্রীরামকৃষ্ণের কথা, কথা মৃত্যু ঠাকুর বলে গেছেন। এবং সত্যিই তো চোখে দেখা যাচ্ছে যেটা হবার সেটাই হচ্ছে। আমরা ওই চেঁচামেচি হইচই করে কিছু মাত্র কাটাতে পারছি না। ঘটনাচক্রে আমার একটা কথা মনে পড়ে গেল, যে ঘটনাটা আজকে ঘটেই ছিল, বুঝলেন? সেটা হচ্ছে যে একজনের, দেখুন চব্বিশ বছর পরে আমার আমার কাছে এসছে, দু হাজার সালে তাদের বাড়ি কাজটা করেছিলাম, মাঝখানের মধ্যে একবার বছর দশেক আগে আরও একটু কিছুটা কাজ করেছিলাম। কিন্তু অ্যাকচুয়ালি নিয়ম অনুযায়ী চব্বিশ বছর কথা কথাই নয়, দশ বছর ওই ছাদটা ঠিক থাকার কথা নয়। যে কাজটা আমি করেছিলাম সেই কাজটা দশ বছরের বেশি তার জীবন হওয়া উচিত নয়। উচিত নয় মানে যারা তৈরি করে, যারা এই সমস্ত করেছে তারাই বলে। তো সেটা চব্বিশ বছর কেটে গেছে। তো এবারে নতুন করে আবার সমস্ত কাজ করা হলো। এই যে কাজ করা হয়েছে, এই কাজটা কিন্তু আবার পনেরো কুড়ি বছর যাবেই। আমার তিরিশ বছরের অভিজ্ঞতা তাই বলছি। যে ভদ্রলোক, তার বয়স সত্তর বছর বয়স হলো, সে এখন থেকে চিন্তা করতে শুরু করেছে যে এই পনেরো বছর পরে তাহলে আবার আমি কী করবো। আরে পনেরো বছর তুমি বাঁচবে কি মরবে তার কোনো ঠিক নেই। তোমার সত্তর বছর বয়স হলো, পনেরো বছর পরে পঁয়ষট্টি বছর বয়স হবে। তোমার বাড়িতে মানুষ, তোমার স্ত্রী অসুস্থ, খুবই অসুস্থ, বেশি বয়স নয়, ষাট পঁয়ষট্টি বছর কিছু একটা বয়স হবে, অসুস্থ, প্রায় সারাদিনই শুয়ে বসে থাকেন, নানা রকম ওষুধপত্র খেতে হয়, যে কোনো সময় নানা রকম বিপদ হলেও হতে পারে। তারপরে সব বাড়িতে যা হয় সেই দেখে বলছি আর কি, সেই যুক্তিতে। তারপরে তুমিও কোনো রকমে চলছো, কোমরে ব্যথা না কোথায় একটা ভীষণ ব্যথা, কী নার্ভের কী সব ব্যাপার আছে। তবে সবাইটা বড় সুন্দর, বুঝলেন, চেঁচামেচি ওই বকাবকি করলে হেসে উড়িয়ে দেয়, কিন্তু এইসব ঈশ্বরের কথা শুনবে না, ওই নিয়ে তর্ক করবে, নানা রকম তর্ক করবে। আমি বলি দেখো, শাস্ত্রেতে প্রত্যেক দিন তোমাকে মৃত্যু চিন্তা করতে বলছে। মৃত্যু চিন্তা কেন করতে বলছে? এই জন্য করতে বলছে যে তুমি যে নিয়ে যে জিনিসটা নিয়ে সারা জীবন ঝড় ঝাপটা কাটিয়ে যাচ্ছ, তুমি যে কোনো মুহূর্তে এটা বন্ধ হয়ে যাবে।
তো হচ্ছে, যে কোনো মুহূর্তে বন্ধ হবে যে কোনো খেলা। সংসারে যাদের নিয়ে তুমি হইচই করে বেড়াচ্ছ, যে কোনো মুহূর্তে সে খেলাগুলো বন্ধ করে, এবং চোখের সবাই দেখছো বাড়ি বাড়ি হচ্ছে, পাড়ায় পাড়ায় ঘটনা ঘটছে, কিন্তু সেটাগুলো মাথায় না ঢুকিয়ে নিজেরা ওই একইভাবে তোমরা এক্সপেক্ট করছো আমরা চিরকাল থাকবো, চিরকালে ভোগ করবো। আর বাড়িগুলো মানে ঐশ্বর্যের যা ঐশ্বর্যের একজনের বাঁচার জন্য দরকার তার দশ গুণ, একজনের বাঁচার জন্য যা প্রয়োজনীয় তার দশ গুণ জিনিস রাখার জায়গা নেই, চলবার বাড়িতে হাঁটা চলার জায়গা নেই, হোঁচট খেয়ে পড়ে যাবে তেমন অবস্থা। সিঁড়ি ঘর দৌড় অমুক হ্যান ত্যান পাহাড় প্রমাণ ঐশ্বর্যের, সব ঐশ্বর্যের পাহাড় হয়ে বসে রয়েছে, বুঝলেন? যাদের একটু জ্ঞান আছে তাদের হাসি পায়, আমার তো খুবই হাসি পায়। আমি বলছি না, আমাদের বাড়ি আমাদের বাড়িতেও সেই জঞ্জাল হতে শুরু করেছে, তবে আমাদের অত ঐশ্বর্য নেই বলে জঞ্জালটার সংখ্যা একটু কম, বুঝলেন? এই হচ্ছে মানুষের অবস্থা। তো আমার আচ্ছা আমি বলতে ভুলে গেলাম যেটা বলছি আমি, যে হৃদয়কে ঠাকুর শ্রীরামকৃষ্ণ একবার হৃদয়কে দেখে যে একটা এঁড়ে বাছুর দক্ষিণেশ্বরের বাগানেতে ঘাস খাওয়াচ্ছে। তো ঠাকুর জিজ্ঞেস করলেন, হ্যাঁ তুই এঁড়ে বাছুরটাকে ঘাস খাওয়াচ্ছিস কেন, কোত্থেকে পেলি এটা? তো হৃদয় কোথাও পুজো টুজো করতে কেউ গরু দান করেছে, গরু দান করে একটা এঁড়ে বাছুর দিয়েছে। তো হৃদয় তখন, মামা আমি এইটাকে ঘাস খাওয়াচ্ছি কেন জানো, এইটা একটুখানি বড় হবে, একে আমি কামারপুকুর নিয়ে যাব, নিয়ে গিয়ে আমি হাল বড় করে হাল চাষ করাবো, মানে জমিতে চাষ করাবো, হাল দোয়াবো একে দিয়ে। শুনেই ঠাকুর অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তো পড়া তারপর যখন জ্ঞান হলো তখন শ্রীমৎ জিজ্ঞেস করেছেন যে আপনার কী হয়েছিল, কেন এরকম অজ্ঞান হয়ে পড়ে? তখন ঠাকুর দেখ, ঠাকুর বলছেন কোথায় এই দক্ষিণেশ্বর আর কোথায় কামারপুকুর, হ্যাঁ হাঁটিয়ে হাঁটিয়ে গরুটাকে নিয়ে যেতে হবে, মানুষ হেঁটে যেতে গেলেই মরে যায়, এই গরুটাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে হবে, সে তো আর ট্রেনে করে যেতে পারবে না, বাসে করে যেতে পারবে না, তখন ট্রেন ট্রেন হয়েছে বিষ্ণুপুর অবধি, তো নিয়ে যাবে, তারপরে তাকে বড় করবে, সে কত বছরের ব্যাপার। এই চিন্তা করে সে এখন থেকে এইসব কাণ্ড করছে, কি হবে তার ঠিক নেই, কালকে কী হবে, আর হলেও তো তাই। হৃদয়কে তো দক্ষিণেশ্বর থেকে মথুরবাবুর ছেলে বেরো করে দিল, এর মাঝখানেতে সব তো গেল, এঁড়ে বাছুরকে নিয়ে যাওয়া, অমুক করা সেই করা, তো মানুষের জীবন নিত্য হয়ে চলেছে। ঠিক একই ঘটনা এই এই ভদ্রলোক যে বয়স্ক বেশি ভদ্রলোক, সে পনেরো বছর পরে কি হবে সেই নিয়ে এখন সত্তর বছর বয়স, আরও বেশি, তো পনেরো বছরে কী হবে, কীভাবে পাইপ লাগাবো, কীভাবে সেট করবো, উনি সেই করে সে এখন থেকে চিন্তা করতে শুরু করে। চিন্তা করুন পনেরো বছর পরে তাই বলুন তুমি থাকবে? তো বলে আমি না, তার ছেলেমেয়েরা, আরে ছেলেমেয়েরা তোমার কথা কী শুনবে, সে ফ্ল্যাট করবে, কী কী করবে না করবে পনেরো বছর থাক, সেসব নিয়ে তুমি চিন্তা করছো কেন? তুমি এক্ষুনি কীভাবে শান্তিতে থাকো সেটাই নিয়ে চিন্তা করো। এখন মুশকিল হচ্ছে এইটা যে আমরা সব কিছু করে বেড়াচ্ছি কিন্তু ঈশ্বরকে ছেড়ে, সাধু সন্তের কথা ছেড়ে। গীতা ভাগবত আগে আমাদের বাড়িতে পড়ানো হতো, প্রত্যেক বাড়িতে, আমাদের বাড়িতে বলে না, প্রত্যেক বাড়িতে গীতা ভাগবত নিয়ে আলোচনা, কিন্তু ধর্ম আলোচনা সব বন্ধ হয়ে গেছে।
সমস্ত বন্ধ হয়ে গেছে, ধর্ম আলোচনা মঙ্গল বাদ দিয়ে এখন চায়ের দোকানে বসে আড্ডা, প্রতিদিন যা ঘটনা ঘটছে, নোংরা ঘটনা ঘটছে সেইগুলো নিয়ে কথা। অথচ প্রত্যেক জিনিসটাই অশান্তির কারণ, প্রত্যেক আলোচনাটাই অশান্তির কারণ। কিছুতেই গীতা বলে, গীতা যদি শুধু কিছু না, গীতা একটা করে শ্লোক আর তার বাংলা অর্থটা যদি সারা জীবন কেউ পড়ে, মানুষের পঁচাত্তর ভাগ সংসারে শান্তি চলে আসবে, অন্তত ইন্ডিভিজুয়াল যে পড়বে তার জন্যে, আমি তার কথা বলছি। সংসারে চলুক না, সবাই শান্তি থাকবে না, যে যার নিজের সবাই মতন শান্তি অশান্তি ভোগ করবে। তুমি যদি ইন্ডিভিজুয়াল শান্তি চাও তাহলে কিন্তু প্রতিদিন তোমাকে গীতা বা কথামৃত এই ধরনের জিনিস প্রত্যেকদিন পড়তে হবেই। তবেই তুমি যে যেসব নিয়ে অশান্তিতে ভুগছো তুমি বুঝতে পারবে যে আমি আমার অশান্তিটা কোথায়, সেগুলো তুমি আস্তে আস্তে তোমার কমে যাবে।